প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, অনার্স পরীক্ষার্থী 2025 অর্থাৎ 22-23 সেশন, 24 সেশন যারা রয়েছে, তো আজকে আলোচনা করবো বেসিক ইংলিশ। বেসিক ইংলিশ যাদের পরীক্ষা রয়েছে এই ধরেন 25 মে 2025 সালের, তো আজকে আলোচনা করবো ডিগ্রি নিয়ে। আজকে আলোচনা করবো ডিগ্রি নিয়ে। আজকে আলোচনা হচ্ছে ডিগ্রি, এই ডিগ্রির পার্ট, বুঝছো? তোমরা ডিগ্রির পার্ট তোমাদেরকে দেখিয়ে দিব, এখান থেকে পড়বা, কমন চলে আসবে, বুঝছো? আমি শুধু পড়বো না, তোমাদেরকে দেখিয়ে দিব, এভাবে কলম দিয়ে দেখিয়ে দিব, তোমরা পড়বা। কারণ যদি আমি পড়তে থাকি তাহলে ভিডিওটি লম্বা হয়ে যাবে, বুঝছো? তাই তোমরা তোমাদেরকে একটু দেখিয়ে দিব আর তোমরা এগুলো পড়বা। আর এই চ্যানেলে সাবস্ক্রাইব করবা, তাহলে আমরা এই কোর্স শেষ হওয়ার পরপরই আমরা নিবন্ধন পরীক্ষার এই প্রশ্নগুলো ছেড়ে দেবো, এই ভিডিওর মধ্যে ক্লাসগুলো দিব। মেইন বেসিক থেকে আমরা 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্নগুলো এখানে দিব। তাহলে দেখো ডিগ্রির পরিচয়। খুব অল্প সময় আমি চেষ্টা করবো তোমাদেরকে ভিডিওটি দেওয়ার জন্য, কারণ আমি পড়বো না, আমি যদি পড়তে চাই তাহলে অনেক লম্বা হয়ে যাবে। শুধুমাত্র এরকম করে আমি কলম দিয়ে দেখিয়ে দিব, তোমরা শুধু পড়বা, বুঝছো? এখন মনে করেন আমার কাজ হচ্ছে তোমাদেরকে এরকম শিট থেকে তুলে দেওয়া। আমি এগুলো করছি শিট থেকে, বুঝছো? এগুলো শিট থেকে তোমাদেরকে তুলে ধরেছি, শিট থেকে দিয়েছি। তোমরা শিট থেকে দেওয়ার কারণ হচ্ছে কমন থাকবে, বুঝছো? তোমরা পড়ার চেষ্টা করো। দেখেন এক্সাম্পল রয়েছে, এগুলো পড়ে যা প্রশ্ন বুঝছো তার থেকে এগুলোকে এক্সাম্পল করে এখানে উদাহরণ দেওয়া হয়েছে, দেখছো? এরপরে রয়েছে ডিগ্রি আবার তিন ভাগে বিভক্ত, দেখেন তিন ভাগে বিভক্ত, তিনটা ভাগ এখানে রয়েছে। তারপরে দেখেন ডিগ্রির প্রথম ভাগ, তারপরে রয়েছে শেষ ভাগ, তারপরে রয়েছে হ্যাঁ পজিটিভ ডিগ্রি, এটা কি একটু রিডিং পড়লেই বুঝতে পারবা। কম্পারেটিভ ডিগ্রি সেটা কি, সেটা পড়লেও বুঝতে পারবা, বুঝছো? সুপারলেটিভ ডিগ্রি কি সেটা পড়লেই। দেখেন আমরা অন্য একটি পেজে চলে আসলাম, সেই পেজেও দেখাবো ডিগ্রির মূল অংশ। তোমরা লক্ষ্য করছো মনে হয়, তোমরা দেখছো যে আগের পৃষ্ঠায় দিয়ে দিয়েছিলাম ডিগ্রির, এই পৃষ্ঠা দেখবা, দেখেন মানে ডিগ্রি এই যে পার্টটা তোমার চিনতে হলে কী কী প্রয়োজন সেটা এখানে আলোচনা করা হবে, বুঝছো? দেখেন change of degree, superlative degree into positive degree, superlative ডিগ্রিকে positive ডিগ্রিতে রূপান্তর করার নিয়ম, রুলস এক, রুলস এক, রুলস দুটা রুলস রয়েছে, দুটাই এখানে আলোচনা করব। ঠিক আছে, দেখেন কোনটা থেকে কোনটা তৈরি হচ্ছে একটু দেখেন। এক্সাম্পল দেওয়া রয়েছে, এক্সাম্পল দেওয়া রয়েছে, তোমরা শুধু পড়বা, আমি বলছি আমি পড়বো না, শুধু কলম দিয়ে দেখিয়ে দিব, তোমরা শুধু পড়বা। দেখেন positive into no other housewife is a good as Seema. Rules, এখন রুলস 2, রুলস হচ্ছে 2। দেখেন ডিগ্রিতে রূপান্তর করার নিয়ম, ভেরি ফিউ, সুপারলেটিভ এর পাশে ভার্বের plural form SOS, superlative form degree এর পজিটিভ ফর্ম মূল সেন্টেন্সের সাবজেক্ট। এগুলো তোমরা একটু পড়লেই বুঝতে পারবে, শুধু পড়ো, তোমরা শুধু পড়ো, আমি দিয়েছি, তোমরা শুধু টাসাটাসি পড়ো, মুখস্থ করো, ঠিক আছে? ভিডিও স্ক্রিনশট করো অথবা ভিডিও স্টপ করো, করে পড়ো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে?